নিজের হাতে বানানো ভেজাল মুক্ত লাচ্ছা সেমাইয়ের সহজ রেসিপি শেয়ার করব। রেসিপিটি দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন সেমাই বানানো কতটা সহজ। দেখতেই পাচ্ছেন ভিডিওতে খুবই সুন্দর সুতুর মতো চিকন হয়েছে আমার সেমাই বানানোগুলো। প্রথমে আমি এখানে 3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। 3 কাপ পরিমাণ ময়দার সাথে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব একটু অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। ফুড কালার দেওয়াটা হচ্ছে যার যার নিজস্ব ইচ্ছা। তো আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিলাম নর্মাল পানি। আমরা যে পানিটা খাই বোতলের, ওই নর্মাল পানিটা দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করে নেব। ডোটাকে কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আমরা যে নর্মাল পরোটা বানাই ওই পরোটার ডো মতো করতে হবে। কোনোভাবে ডোটাকে নরম করা যাবে না, ডোটা অবশ্যই শক্ত থাকতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু অনেকটাই হার্ড। আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেখে দিব। 30 মিনিট পর ফিরে আসছি। তা এরই মাঝে আমি যেই তেলটা লাগবে ওইটা রেডি করে নিচ্ছি। আমি একটা গর্তযুক্ত ডিশ নিয়েছি প্লাস্টিকের, নিয়ে তারপরে এখানে 3 কাপ পরিমাণ তেল দিয়েছি, সাথে হাফ কাপ পরিমাণ বাটার ও হাফ কাপ পরিমাণ ঘি ওভেনের মধ্যে গলিয়ে 3 কাপ পরিমাণ তেলের সাথে দিয়ে দিয়েছি। আর 3 কাপ পরিমাণ তেলের সাথে 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। পরিমাণটা তো দেখতেই পেলেন, এই পরিমাণেই দিতে হবে। তো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তেলটাকে রেখে দিচ্ছি এক সাইডে। এই যে দেখুন 30 মিনিট পর ফিরে আসলাম। ডোটা কিন্তু আগের তুলনায় সফট হয়ে গেছে। আমি এখান থেকে 4টা লেচি করে নিয়েছি। ডোটাকে আরেকটু মথে নিতে হবে ভালোভাবে। তো আমরা ডোনাট বানালে মাঝখানে একটা গর্ত দেই বা ছিদ্র যে থাকে, ওই ডোনাটের মতোই মাঝখানে একটু গর্ত করে এইভাবে ভিডিওতে যেভাবে দেখাইছি এইভাবে 4টা করে নেবেন। তারপর এগুলোকে এই যে তেলের মধ্যে, এই যে বাটার আর ঘি মিশানো, কর্নফ্লাওয়ার মিশানো তেলের মধ্যে চুবিয়ে রেখে দিবেন একদম 30 মিনিটের জন্য। আমি এখানে সাদা কালারেরও দুইটা ডো করেছি, ওইটা ভিডিওতে দেখাইনি, ভিডিও এমনিতেই লং হয়ে গেছে, 7 মিনিটের হয়ে গেছে। পুরো প্রসেস দেখাইতে গেলে তো একটু লং হয়েই যায়। এই যে দেখুন 30 মিনিট পর ফিরে আসছি। তারপর আমি ভিডিওতে যেভাবে দেখাইছি ঠিক বাম হাতে নিয়ে এভাবে আঙ্গুলের মাঝখানে রেখে হালকাভাবে টানবেন। টান দিলেই দেখবেন একদম সুতোর মতো লম্বা হয়ে যাচ্ছে, একদম সফট হয়ে গেছে। এই যে আমি দুইটা পেজ দিয়েছি, তারপর আমি এইখানে আরেকটা পেজ দিয়ে নিব। দেখুন আমি কিভাবে করতেছি, আসলে এটা তো মুখে বলার কিছু নেই, ভিডিও দেখেই বুঝে নিতে হবে। এই যে দুইটা রাউন্ড করে দিয়েছি, সবগুলো আমি এইভাবে করে নিয়েছি। এখন আবার 20 মিনিটের জন্য রেখে দিয়েছি। আবারও তো ফিরে এলাম 20 মিনিট পর। ফিরে আসার পর আমি আবার দেখুন এভাবে টেনে টেনে লম্বা করে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এরকম করে আমি আবার তিনটা পেজ দিয়ে দিব, টেনে টেনে লম্বা করব, আরেকটা পেজ দিব, এরকম করে আমি তিনটা তিনটা পেজ দিয়ে দিব। এই যে দেখুন আমি কিন্তু রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি আর পেজটা দিয়ে নিচ্ছি, এরকম করে কিন্তু করে নিচ্ছি। তো 2 রাউন্ড হয়ে গেছে, এবার হচ্ছে 3 রাউন্ড। এই যে 3 নাম্বার রাউন্ডে আসলাম। এই যে দেখুন কতটা সফট হয়েছে, টানছি আর লম্বা হয়ে যাচ্ছে, টানছি আর লম্বা হয়ে যাচ্ছে। এই সবগুলো স্টেপ অবশ্যই ফলো করতে হবে, তাহলে আপনার সেমাইগুলো একদম সুতুর মতো চিকন হবে। এই যে দেখুন আমি কিভাবে টানছি, যতই টানছি ততই কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। টেনে টেনে আমি আরেকটা পেজ দিয়ে নিচ্ছি, আবার আরেকটা পেজ দিয়ে দিচ্ছি, মোট তিনটা পেজ, প্রতি স্টেপে কিন্তু তিনটা করে আমি পেজ দিয়েছি। এই যে দেখুন একদম সুতুর মতো চিকন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখন হচ্ছে 4 নাম্বার স্টেপে আসলাম। এই যে এখন হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার করার পরে একদম সেমাই রেডি হয়ে যাবে। এই যে আমি টানছি একদম লম্বা হয়ে যাচ্ছে, বারবার বারবার আমি এটাকে টেনে নিচ্ছি, টেনে আবার পেঁচ দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পেয়েছেন আমি কিভাবে টানছি আর পেঁচ দিচ্ছি। এই যে একদম সুতুর মতো কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন সেমাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন ভাজার জন্য প্রস্তুত করতে হবে। এই যে ভাজার জন্য আমি প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি আগে আগে সেমাই বানিয়েছিলাম 2 দিন আগে, ওই তেলটাই রয়ে গিয়েছিল। এই যে দেখুন কত সুন্দর লাগছে, একদম পাখির বাসার মতো লাগতেছে। এখান থেকে নিয়ে আমি আর একটা পেঁচ দিব। এই যে দেখুন, এই যে এখান থেকে তুলে মাঝখান থেকে টান দিয়ে আর শুধু একটা পেঁচ দিয়ে দিব। এই যে একটা পেঁচ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা চিকন হয়েছে। আমি কিন্তু মোট চারবারে তিনটা তিনটা করে রাউন্ড দিয়েছি, তাহলে তিনটা তিনটা করে মোট 12টা হয়েছে। তো 12 রাউন্ড দেওয়ার পরেই কিন্তু একদম সেমাই রেডি হয়ে যায়। এই যে দেখুন আমি ডুবো তেলে ছেড়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন প্যানটা একদম গর্তযুক্ত নেওয়ার জন্য। আমি এইখানে 1.5 লিটার পরিমাণ তেলের সাথে হাফ কাপ বাটার ও হাফ কাপ ঘি দিয়েছিলাম। তো আমারটা যেহেতু আগে বানানো সেমাইয়ের তেল, তাই আমি নতুন করে আর তেল দেইনি। এই যে দেখুন এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। ভিডিওতে কিন্তু দেখতেই পেয়েছেন আমি সেমাইয়ের যে পেস্টটা, সেমাইয়ের যে পাখির বাসা যেটাই বলে না বিড়া, হ্যাঁ সেমাইয়ের যে বিড়াটা ছাড়ার পরেই কিন্তু কাঁটা চামচ দিয়ে এভাবে কিন্তু আমি আলগা আলগা করে দিচ্ছিলাম। ছেড়ে দিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকা যাবে না, অবশ্যই কাঁটা চামচ দিয়ে এভাবে সাথে সাথে আলগে আলগে দিয়ে দিতে হবে, বা মানে কি কি বলে বলতেই পারতেছি না। এই যে কাঁটা চামচ দিয়ে এভাবে আলগা আলগা করে দিবেন, তাহলে কিন্তু সেমাইটা দেখতে খুবই সুন্দর হবে। আমি এরকম করে কিন্তু একদম মিডিয়াম আছে সেমাইটাকে ভেজে নিয়েছি। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু সেমাই একদম পুড়ে যাবে। এই যে দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি 4টা উল্টান দিয়েছি।
এই যে দেখুন, সেমাই কিন্তু ভাজা হয়ে গেছে। খুবই সহজ উপায়ে কিন্তু সেমাই ঘরে বানানো যায়। এই সেমাইটা কিন্তু 7 থেকে 8 মাস বা 1 বছর পর্যন্ত ভালো থাকবে, কোনো কিছু হবে না, কোনো নষ্ট হবে না। আমি এক এক করে সবগুলো সেমাই কিন্তু ভেজে নিয়েছি। আমি আবারও বলে দিচ্ছি, সেমাইয়ের যে বিড়াটা ওইটা তেলে ছাড়ার পর অবশ্যই কাঁটা চামচ দিয়ে আলগা আলগা করে উপরের দিকে টানবেন, তাহলে সেমাইয়ের পেস্টটা কিন্তু খুবই সুন্দর হবে, একদম পাখির বাসার মতো লাগবে। আর অবশ্যই ছাঁকনিতে রাখবেন। আমি কিন্তু দুই ধরনের ছাঁকনিতে রেখেছি যেন তার তেলটা তাড়াতাড়ি ঝরে যায়। তারপর টিস্যু পেপার বিছিয়ে উল্টে পাল্টে তেলটাকে টানিয়ে নেবেন। টানিয়ে নিয়ে এয়ারটাইট বক্সে এই যে শুকনো পলিথিন বা জিপলক ব্যাগে ঢুকিয়ে রেখে দিবেন। তো সবাই জানাবেন সেমাইয়ের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।